আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম অনেক সকালবেলা থেকে। এখন হচ্ছে সকাল 7টা বাজে, সরি 7টা বাজে। তো এদিকে হচ্ছে এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, মিফতাহুল। তো উঠছি অনেক সকাল, ভোরবেলা উঠছি, 6টার দিক দিয়ে উঠছি। উঠা হচ্ছে ভাত রান্না করে রাখছি, হাঁস মুরগি ছাড়ছি, রাতের বেলা কাপড় চোপড় ধুয়ে রাখছিলাম, ওইগুলো মেলা দিছি বাইরে। তারপরে হচ্ছে কতগুলো পুঁই শাক আমার বাগান থেকে কাইটা রাইখা আসছি। আর দুপুরবেলা যেটা রান্না করব সেটা হচ্ছে রেডি করে রাইখা আসছি, ফ্রিজ থেকে ভিজাইয়া রাইখা আসছি। তো মিফতাহুলের ফুপি হচ্ছে বাসায় আছে, আপাকে হচ্ছে আপার জন্য হচ্ছে ভাত রান্না করে রাইখা আসতে হয়েছে। তো এখন হচ্ছে আমরা স্কুলে যাইতেছি, স্কুলের উদ্দেশ্যে। মিফতাহুলকে হচ্ছে আগে স্কুলে পাঠাবো, স্কুলে দিয়া তারপর হচ্ছে আমি যাব। আজকে কয়েকটা বাসা দেখবো, দেখবো পছন্দ হয় কিনা। এর আগে দেখছিলাম, ওইগুলো হচ্ছে পছন্দ হয় না। আর এ হচ্ছে মিফতাহুল উঠতেছে। আর প্রতিদিনই হচ্ছে আমাদের লেট হয়ে যায়গা।
ফোন নাম্বার আছে না আপনার?
একটা নাম্বার দিয়ে দেন আমাকে। Phone number.
এই গেছে, এই যে গত মাসে গেছে।
এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে ওয়াশরুম। আর বেডরুম আছে দুইটা, এই যে একটা বেডরুম। দেখাই না পোলাপানে কি করছে। পোলাপানে তারা। আর এই পাশে আছে একটা বেডরুম। দুইটা হচ্ছে বেডরুম, একটা হচ্ছে ড্রয়িং রুম। সব ঠিক আছে না? আচ্ছা, ঠিক আছে।
এই পাশে যে থাকে হ্যাঁ একটু জিজ্ঞেস করেন তো যে আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে।
এখন মোটরসাইকেল আছে।
এখানকার সব বাচ্চারা মনে হয় স্কুলে পড়ে না?
বেশিরভাগ উনি আপনি জামসা দিয়ে স্কুল আছে। যেমন মন চায় থাকতে বাড়ির মানুষ বাড়িতে আহে।
তো এ হচ্ছে মেন রোড, ঠিক আছে, এটা হচ্ছে মেন রোড। মেন রোড থেকে হচ্ছে এই যে ভিতরে, এই যে এই বিল্ডিংটার পরের বিল্ডিংটাই হচ্ছে বাসা। তো বেশি দূর না, কাছে, একবারে কাছে। বাসা খুব সুন্দর। আর সাথে আছে নাডুবা বাজার, বাজার আছে সাথে। আবার এটা মেন রোডেই তো না। এই যে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা দেখছিলাম, আসলে এটা হচ্ছে দুঃখের বিষয়, এটা হচ্ছে তালা মারা, কিন্তু এটার ভিতরে ফ্ল্যাট আছে খালি, কিন্তু ফোন দিছে, নাম্বার দেওয়া আছে, কিন্তু বাসা এখন দেখতে পারবো না। এটা হচ্ছে বলতেছে যে পরে দেখাইবো। তো এটা বাইরে থেকে ভালোই লাগতেছে, আর ভিতরে কেমন জানি না। আরেকটা বাসা দেখে আসছি, তো এটা দেখলাম, এটা মেন রোডের সাথে একেবারে একা থাকা যাবে এই ফ্ল্যাটের ভিতরে। এখন হচ্ছে আমরা ওইদিকে কতগুলো বিল্ডিং আছে ওইদিকে যাই দেখবো। এই যে ছোট একটা খালি আছে এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। অনেক দিন পর, দীর্ঘদিন পরে হচ্ছে আজকে এই রান্নাঘর আসছি পাকঘরে। কালকে হচ্ছে এই চুলাটা আমি সিমেন্ট মাটি দিয়ে লেপছি, এই পাকঘরে হচ্ছে এখন রান্না করবো। তো এই জন্য লেপা পোছা করছি, সব জায়গা অনেক সুন্দর করছি লেপছি সিমেন্ট মাটি দিয়া। আর এখন হচ্ছে দুপুরবেলা, মানে চুলায় হচ্ছে গরম রাখার জন্য আজকে রান্না বসাইছি। কালকে আবার মিস্টার ফুপিরা সবাই হচ্ছে আমাদের এই জায়গায় বেড়াইবো, তো ওই জন্য কালকে রান্না বান্না করতে হবে। এই জন্য ফার্স্টে হচ্ছে আমি এখানে দেখেন এই যে হাঁসের জন্য জাউ রান্না করছি, তারপরে হচ্ছে চাল ভাজতেছি। নন্দের জামাই হচ্ছে চাল ভাজা বাদাম ভাজা খাইতে চাইছে রাত্রে, কালকে রাত্রে, এখনো পর্যন্ত আমি ভাজতে পারি নাই। এখন আসছি ভাজার জন্য। কি এই পাক করে কিছু রানবেন? হ্যাঁ, চাল ভাজলাম।
লাস্টে বেড়ায় সব মানুষ দোয়ার বেড়াম করে। এটা কি পানি? এটা পানি মধ্যে ভিজাতে পারি না।
এই যে লেগে এই রাখবো না বাতাস আগুন খালি ঘুরে।
কেমন রোদ হচ্ছে রে, কারেন্ট আছে না কে?
আর আজকে নদীতে ভাঙছে না, নদী ভাঙলে কারেন্ট আসে না, কারেন্টের লাইন বন্ধ করে দেয়। বিকালে চলে যায়। আর এখানে হচ্ছে চালের ভিতর পানি আর লবণ দিয়ে হচ্ছে দিছি, তো দিয়ে দিলাম। এভাবে হচ্ছে চাল ভাজতে হয়। আর আজকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে নদী ভাঙছে, সকাল রাত 3টা থেকে হচ্ছে নদী ভাঙা শুরু হয়েছে। সকাল কয়টা, প্রায় 8টা 9টা পর্যন্ত নদী ভাঙছে। এর ভিতরে হচ্ছে প্রায় 15 বিঘা জমির মতো হচ্ছে নদীতে ভাঙা নিয়ে গেছে। আজকে খুবই ভয়ঙ্কর নদী ভাঙন শুরু। যদি আপনারা দেখতে চান নদী ভাঙার ভিডিও, যে আসলে আজকে মানুষগুলা কিভাবে কি করছে এবং কি নদী কতটুকু ভাঙছে, কেমন ভাঙা ভাঙছে, তো সব প্রায় 15 বিঘা জমি কিন্তু এইখানে না, 15 বিঘার মতো জমি হচ্ছে একসাথে ভাঙা নিচে রাত 3টা থেকে শুরু করা। মানুষের বাড়ি ঘর পর্যন্ত পানিতে ডুবাই নিয়ে গেছে, হাঁস মুরগি সব কিছু। তো সেই আপডেটটা যদি আপনারা দেখতে চান ভিডিওটা, তাহলে অবশ্যই আপনাদেরকে দিব, পরবর্তী ভিডিওতে এটা দেখতে পারবেন। সকালবেলা এখানেই ছিলাম, এই জন্য দুপুরবেলা আসছি এগুলো ভাজার জন্য। আর এদিকে হচ্ছে বাদাম, বাদাম ভাজবে, বাদাম নিচ্ছি
তার হলো বই দাদা ভাই কয় আমি দেই না। গোসল করবেন?
সব দিয়ে লাগে একসাথে। তো চাল ভাজা শেষ, এই যে দেখেন চাল ভাজলাম, এখন হচ্ছে বাদাম ভাজবো। আরো আরো ভাজবো চাল দেখেন দিন
না বালতি দিয়ে গোসল করতেছে ভেতরে ইয়ে ওই যে মা ওই
এটার ভিতর থেকে নাই আহেন।
মন থাকতে আর কোনোদিন মরিচ মানে মারি ধরবো না, এই শিক্ষা মনে থাকবে সারা জীবন।
ক্যামেরা অন করছো?
হ্যাঁ পিটাইলাম।
তো এখন হচ্ছে আমরা বিকেলবেলা টাইম। আজকে হচ্ছে আমি আমার গাছ থেকে কিছু মরিচ তুলবো, কাঁচা মরিচ। আর বাজারে কিন্তু এখন বর্তমানে 400 টাকা কাঁচা মরিচের কেজি, অনেক দাম। আর এই মরিচের তো দাম আরো বেশি হবে না এই মরিচের। তো এখান থেকে হচ্ছে মরিচকে আমি হচ্ছে ছিঁড়তে পাই না, আমি একা মানুষ না, মরিচ হচ্ছে সব মানুষের নেওয়া যায়। আজকেও দুজনে নিছে, তো ভাবলাম আমি কিছু ছিঁড়ে না। এটা মেয়ে আর আমি গাছের সাথে পিঁপড়া। এদিকে আসো,
মুস্কান তুমি কি করতে নাম আইছো ভাইয়া?
এদিকে আসো মুস্কান, এদিকে আসো।
কি সেতে ওরে ওরে মনে হয় পিঁপড়ে কামড়াইবো, ওলে পিঁপড়া
দোকানে
থাক ঢুকুক দেহুক। তুমি মনে খারাপ দেখো নড়ো না মুস্কান, হ্যাঁ তাহলে তোমার পিঁপড়ে কামড়াইবো। হ্যাঁ
পিঁপড়া মরিচ ছিঁড়বো, দাঁড়াও তুমি এখানে থাকো। তোমার এই যে এই গাছটা মরিচ, এই যে মরিচ, আমার এই মরিচ হচ্ছে
এই দে মরিচ দে।
ভিডিওতে দেখা সবাই খাইতে চায়।
এই যে
এই যে গাছটাতে মরিও মাইছে মরিচ কিনতে নিয়ে।
আর যায় না অন্তরি।
নিচে ই কর, গাছটা উবুত কর বলে ওই যে কথা মরিচ
আর মরিচ অনেক মরিচ আছে, মরিচের গ্রান।
তুই আড্ডা যে জায়গায় দর্শক না ওই নিচা হয়েছে।
এখন বর্তমানে মরিচের অনেক আবাতে দেখি ছিঁড়ি বাতি দিয়েছি
আবার তুই সিরিস এই যে গাছে দিবি ওই যে
তা তুমি বাইরে আয় মুস্কান, আয় পড়ো, তুমি বাইরে আয় পড়ো বেটি থেকে, তুমি আমার কাছে আয় পড়ো দাদা।
বের হয়ে যাও।
মুস্কান বাই করে দে।
এদিকে বাংছে কি
বলা না সারাদিন সেখানে করে তুই খা, আমার আমি টাকা লাগবো না তোর। হ্যাঁ নোলদানি আনলে সেটা তার ব্যবহার করলি না, আবার কেউ যা তুমি খেলো গা। আর মাটি ধরবা মুস্কান, আর মাটি ধরবা ফিরে ধরবা মাটি না কও, কান ধরো, দুই কান ধরো, দুই কান, দুই কান, দুই কান ধরো।
আরে রাবিয়া,
তোমার মারছে কেডা? এখন মারলো কেডা? হ্যাঁ আমি মারছি। আচ্ছা কি লিগা মারছি? মাটি ধরছো দেখে না মারছি? আর মাটি ধরবো কোন সুম? আর মাটি ধরবো কোন সুম? মাটি ধরলে দেখি হাত, দেখি হাত দেখাও, হাত সুন্দর না? আর মাটি ধরবো না, হ্যাঁ কান ধরো, আর মাটি ধরবো না, কান ধরো, কান ধরো, হ্যাঁ কান ধরো, আর মাটি ধরবো না, আর মাটি ধরবা? হ্যাঁ কও না, হ্যাঁ মন থাকবো কো? আচ্ছা ঠিক আছে।
এই দিকটা গাছ হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এই যে মরিচ, সুন্দর লাগে না মরিচ? আমি তো মরিচ পাই না শুধু। এই যে চিকন চিকন এই মরিচগুলা ছিঁড়ি। এই যে কলা গাছ, আমার কলা গাছটা ওই পারতাছে না এই মরিচ গাছের দিকে। এই চিকন মরিচ আরো জাল বেশি। এই হচ্ছে মরিচ, দেখেন এই মরিচ ছিললাম গাছ থেকে, হচ্ছে তাজা মরিচ ছিললাম। আর এই মরিচ দিয়ে রান্না করে খাওয়ার স্বাদে কিন্তু অন্যরকম। সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে নিজের হাতে গাছ লাগাইছি, সেই গাছ থেকে আবার নিজের হাতে মরিচ তুলতে পারতেছি, তুলা এগুলা দিয়ে রান্না করব, এটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখছেন কত সুন্দর মরিচ, টাটকা মরিচ। মুরগি দিয়ে এটার মধ্যে ঢুকছে কি লিগে?
ঢুকুক।
সর সর ইয়া সর উনকা সর দশ নাম ধরছি সাইরা সারলি নষ্ট হয়ে ফুটতে ভালো হয়েছে না এটা লেগে বেলুন তো বেলুন তো বেলুন বেলুন খালি ফাটা ফাটালা। আরেকটা দিলাম, আরেকটা দিতাম, আরেকটা দিতাম, আরেকটা। সর ভিডিওর মাঝখানে বুঝছ কোথায় কে শুরু কর যে করা কুত্তা যে করা এটা এই পাশে কি বেশি বড় পানি আলা দেখো।
এটা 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 পানি দেখি না, উঠছে না। ও দাঁড়া লাগবো। ও পানি ওদের পালাতেছে না। এই পানি কি করবি তোরা? তোর মাকে আমার বেলুন থু বিছনা বেলুন করে পানি আলা। হ্যাঁ দিদি দেখ। এটা ধরিস না, এটা ধরিস না, উড়াও লাগাইছি।
তো এই যে পোলাপানে হচ্ছে এই যে মুস্কানের জন্মদিন ছিল, জন্মদিনে যে বেলুনগুলা ছিল ওইগুলা দিয়ে এই যে দেখেন আমার রুম সাজাইছে কি সুন্দর করে, দেখছেন অনেক সুন্দর হয়েছে। আর এই যে মুস্কান বসে আছে।
কিরে কিরে।